হ্যালো এভরিওয়ান, RB VLOG-এ সবাইকে ওয়েলকাম। কি বলবো আর, মনটা আজকে প্রচুর খারাপ। বর চলে যাচ্ছে আবার কাজে, কি করব, বাইরে না গেলেও হয় না। আর এদিকে বাড়িতে আমি একাই থাকবো, খুব কষ্ট হচ্ছে, কারণ আবার থাকতে হবে একাই। শ্বশুর বাড়িতে স্বামী না থাকলে বউদের যে কত কষ্ট, সেই বউটাই জানে, এরকম আমিই জানি কত কষ্ট বর বাড়িতে না থাকলে। আবার কি করব, যেতেই হবে, না গেলে আমাদের হবেই না। তো ব্লগটা করলাম, এমনি মন খারাপ তারপরেও করলাম, শেয়ার করে তোমাদের সাথে। বর বাইরে কাজ করে, বাড়িতে আমি একাই থাকি। একা বলতে শ্বশুর শাশুড়ি ননদ আছে থাকে, তারপরেও বর না থাকলে বাড়িতে জানোই তো অনেকের বরই হয়তো বাইরে কাজ করে, তো সেরকমই অনেক কষ্ট করেই থাকতে হয় একাই বাড়িতে। তো বলি তো শেষ পর্যন্ত দেখো, পারলে সবাই সাপোর্ট করো প্লিজ, ফলো করো ফেসবুকে দেখলে আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দাও। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আর ভিডিও বানানোর কোনো ইচ্ছেই থাকবে না। সাপোর্ট করো। ঠিক বলি যে বেরিয়ে পড়লো রাস্তায়, তো আর আমি বেশি দূর যাবো না, এইখান থেকেই টাটা করে দেবো। এইটা আমাদের বাড়ির মন্দির, এখানে প্রণাম করবে। তো বাড়িতে কেউ ছিল না, তাই বলি আর বাড়িতে ছিল না বলতে বাবা মা দুজনেই কাজে আছে। তো কী করবে, ওর যেতেই হবে কাজে, না গেলে হবেই না। তো সবাইকে টাটা, তাহলে শেয়ার করে দিও ভিডিওটা এবং লাইক কমেন্ট দুটোই করো।